আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে আপনাদের অ্যাকাউন্টে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার পরে পুনরায় ট্যাক্স ইনফো সেট আপ করতে বলে, এইটা কীভাবে সেট আপ করবেন। আপনার পে আউট সম্পূর্ণভাবে সেট আপ করা আছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আপনি যখন রিসিভ করবেন তখন আপনার ফেসবুক থেকে নতুন করে add your tax info to get paid এই নোটিফিকেশনটা শো করবে। এখানে ফেসবুক অ্যাপে এই যে Add Tax Info, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা 5টা ধাপ কমপ্লিট করে এটা সেট আপ কমপ্লিট করতে পারবেন। আমি সাজেস্ট করব যে আপনারা যে কোনো একটা ব্রাউজারে এটা কমপ্লিট করবেন, কারণ ফেসবুকে অনেক সময় গ্লিচ হয়, কমপ্লিট হয় না, নেক্সটে যায় না, অনেক সমস্যা হয়। ফেসবুক অ্যাপে আপনারা ব্রাউজারে যাই ট্রাই করবেন, তাহলে আর কোনো সমস্যার মধ্যে পড়বেন না, সরাসরি প্রথমবারই হয়ে যাবে। এগুলো প্রথমবারে করাই ভালো, দ্বিতীয়বার করতে গেলে ওই আনইউজুয়াল অ্যাক্টিভিটি ধরে পে আউট অ্যাকাউন্ট ভেরিফিকেশন চাই। তাই আপনারা এগুলা অ্যাড ট্যাক্স ইনফো আপডেট সবগুলো প্রথম একবারে এক চান্সেই করবেন। দ্বিতীয় চান্সে করতে গেলে এই আনইউজুয়াল অ্যাক্টিভিটি ধরে পে আউট ভেরিফিকেশন চাই, ভেরিফিকেশনের রাইট ইনফরমেশন দেওয়ার পরে অনেক সময় রেস্ট্রিক্টেড হয়ে যায়। তাহলে এখন ভিডিওটা শুরু করছি যে কন্টেন্ট মনিটাইজেশন রিসিভ করার পরে অ্যাড your tax info এটা এই কীভাবে পূরণ করবেন। এটা আমার ফেসবুক অ্যাপের এখানে অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করে নেক্সটে যায় 5টা ধাপ কমপ্লিট করলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। আমরা এখন ব্রাউজারে যাব। ব্রাউজারে যাই প্রথমে ওনার অ্যাকাউন্টটা লগ ইন করে নিব। এই যে web.facebook, অবশ্যই ব্রাউজারে ডেস্কটপ সাইট অন করলে ভালো হয়। যেমন web.facebook.com Chrome ব্রাউজারে যাই সার্চ দিছে, এখানে দেখেন 3 ডটে ক্লিক করে যে ডেস্কটপ সাইট এটা অন আছে। এখন আমরা কি করব, এখন আমরা এই মেনুতে ক্লিক করব। মেনুতে ক্লিক করার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখন এই যে ব্রাউজারে নিউ আপডেট হয়েছে, বাম পাশে আপনার হাতের বাম পাশে একবারে নিচের দিকে, বাম পাশে নিচের দিকে অল টুলস নামে একটা অপশন শো করবে কিছুক্ষণ পরে। যে অল টুলস নামে একটা অপশন আসছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করছি, তারপর অল টুলস, এই অল টুলসে ক্লিক করলে আমাদের পে আউটের অপশনটা আসবে। এই যে পে আউট, এখানে আমরা পে আউটে ক্লিক করব। এই যে পে আউটে ক্লিক করলে কিন্তু আপনার পে আউট অ্যাকাউন্ট এসে পড়বেন। দেখেন আমি এই বিষয়টা আবার দেখাই দিই। আপনার ব্রাউজারে যাবেন, web.facebook.com লিখে সার্চ দিয়ে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে ডেস্কটপ সাইটটা অন রাখবেন, 3 ডটে ক্লিক করে। তারপরে এই যে মেনু বারে যাবেন, মেনু বারে যাওয়ার পরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে বাম পাশে সবার নিচে কিনারাতে অল টুলস নামে একটা অপশন আসবে। এই যে অল টুলসে ক্লিক করবেন। অল টুলসে ক্লিক করার পরে এই যে পে আউট, পে আউটে ক্লিক করতে হবে। তারপর কিন্তু আপনার পে আউট এসে পড়ছেন। পে আউট আসার পরে ওইখানে ফেসবুক অ্যাপে যে নোটিফিকেশনটা দেখেন এটা কিন্তু সেটাই, add your tax info to get paid. এটাই তো দেখেন যে add your tax info to get paid, এই যে এরকম নোটিফিকেশন দেখেন। এখন যদি সেটিংয়ে যাই, সেটিংয়ে যাওয়ার পরে দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশনের ট্যাক্স ইনফোটা কিন্তু সেট আপ করা হয় নাই। এই যে two earning source tax info required, tax info কিন্তু এখানে পূরণ করতে বলতেছে, এখানেও আসছে যে অ্যাড ট্যাক্স ইনফো।
এখানে আমরা এটা পূরণ করতে হবে। ফেসবুক অ্যাপে মূলত কী দেখাই, ফেসবুক অ্যাপে Add Tax Info, এই দুটো কিন্তু একই। আমরা ব্রাউজার থেকে পূরণ করলে সুবিধা বেশি, সেই জন্য আমাদের কী করতে হবে, এই যে অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করতে হবে। Add Tax Info অবশ্যই এর আগে আপনারা দেখে নেবেন যে আপনাদের পে আউট অ্যাকাউন্টের ওনার নেম ঠিক আছে কিনা, ডেট অফ বার্থ ঠিক আছে কিনা, বিজনেস টাইপ ঠিক আছে কিনা, আর ওনার নেম আর ব্যাংক নেম এই দুটো সেম আছে কিনা, হুবহু সেম, নামের বানান সহ, ডট সহ, স্পেস সহ, অক্ষর সহ, মনে রাখবেন সবসময়। এখন দেখেন এই যে অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করব। আর ট্যাক্স ইনফোতে ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু 5টা ধাপ ওপেন হবে। এখন দেখেন প্রথম একটা ধাপ সেট আপ পে আউট অ্যাকাউন্টের প্রথম যে ধাপ আছে, প্রথমটাতে ফুল নেম, লাস্ট নেম, না first name, last name, date of birth, country, এটা অলরেডি পূরণ করা আছে, কারণ আমাদের তো পে আউট অ্যাকাউন্টটা সেটা কমপ্লিট ছিল। এখন কন্টেন্ট মনিটাইজেশন রিসিভ করছি, তাই পে আউট অ্যাকাউন্টে ট্যাক্স ইনফোটা পুনরায় পূরণ করতে হইতেছে। তারপর আমরা প্রথম ধাপ চেক দেওয়ার পরে যদি এখানে মিল না থাকে তাহলে কিন্তু পূরণ করেন না, তাহলে পে আউট সাপোর্টের সাথে কথা বলে এগুলো সমাধান করতে হবে। যদি মিল আছে তাহলে আমরা এখন নেক্সটে যাব। নেক্সটে গেছি, এখন পে আউট অ্যাকাউন্টের দ্বিতীয় ধাপ, এগুলো আমরা আগেও পূরণ করছি, এখন শুধু দিব, রিভাইজ দিব আর নেক্সটে যাব। দেখেন বিজনেস টাইপটা কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ, এখানে ইন্ডিভিজুয়াল আছে, তার মানে কোনো সমস্যা নাই। আর কান্ট্রি বাংলাদেশ আছে। পে আউট অ্যাকাউন্টে দ্বিতীয় ধাপও দেখছি, এখন নেক্সটে যাব পে আউট অ্যাকাউন্টের তৃতীয় ধাপ। এই তৃতীয় ধাপটা মূলত অ্যাড্রেস, এগুলা আপনারা অনেকেই বলেন যে অ্যাড্রেস কীভাবে দিব, আপনার টিন সার্টিফিকেট যা আছে সেই অনুযায়ী দিবেন। এখান থেকে নাম, date of birth, address, TIN number, এগুলো সব দেখার পরে এই যে একটা নিচের দিকে একটা বক্স পাবেন, এই বক্সে টিক দিয়ে নেক্সটে যাবেন। বক্সে টিক না দিলে নেক্সটে যাবে না। এই যে বক্সে টিক দেওয়া হয়েছে, এখন আমরা কি করব, নেক্সটে ক্লিক করব। এই ফেসবুক মেন অ্যাপেও সেম এরকমই, আমরা কিন্তু ব্রাউজারে করতেছি, ব্রাউজার মেন অ্যাপ এই ধাপগুলো সেম এরকম, বাটনগুলোও এরকম, সব লেখাগুলো এরকম। এখন দেখেন যেহেতু আগে থেকে পে আউট সেট আপ করা ছিল তাই এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট শো করতেছে, এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা আছে। আমরা শুধু কনফার্ম পে আউট মেথডে ক্লিক করব। কনফার্ম পে আউট মেথডে ক্লিক করা হয়েছে। লাস্ট ধাপ মানে 5 নাম্বার ধাপ হলো ট্যাক্স ইনফো সেট আপ করা। এতক্ষণ আমরা এগুলো সব রিভাইজ দিলাম, এখন আমরা এখানে ট্যাক্স ইনফোটা পূরণ করব। এই যে Add Tax Info, এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখবেন যে আমাদের সামনে এই ট্যাক্স ফর্মটা ওপেন হবে। এই ট্যাক্স ফর্মটা এখন আমরা পূরণ করব। ট্যাক্স ফর্মে যাওয়ার আগে এই যে কন্টিনিউ অ্যাজ, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা থাকবে, যার যার ফেসবুক অ্যাকাউন্টের নাম, মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে এই ট্যাক্স ফর্মটা পূরণ হবে। এখন দেখেন আমরা কন্টিনিউ দিয়ে দিছি। এই যে অনেক সময় ফেসবুক অ্যাপ থেকে করলে কন্টিনিউ দিলে পুনরায় ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলে, কিন্তু ব্রাউজার থেকে এই সমস্যাটা নাই, সরাসরি প্রথমবারই কিন্তু চলে যায়, কারণ ব্রাউজারে অলরেডি লগ ইন আছে। দেখেন ট্যাক্স ফর্মের প্রথম যে ধাপটা আছে এটা হলো ট্যাক্স ইনফরমেশন। এখানে আপনারা দেখবেন ইন্ডিভিজুয়াল আছে কিনা, ইন্ডিভিজুয়াল আছে তার মানে ঠিক। তারপর দেখবেন একটা অপশন, এটাতে নো দিবেন, তারপরেও নো দিবেন। এখানে এটাতে কেন নো দিলাম, আমরা ইউএসএ থাকি না, সেই জন্য আমরা নো, আমরা বাংলাদেশে থাকি সেই জন্য আমরা নো। আর এখানে হলো আমি আমার নিজের পেমেন্ট নিতেছি, কেউ আমার বদলে পেমেন্ট নিতেছে না, মানে দালাল না, আমি কোনো দালাল না, আমি কোনো মধ্যস্থ ব্যবসায়ী না, কোনো এজেন্ট না, আমি নিজে নিজের পেমেন্ট নিতেছি, সেই জন্য নো। এখন প্রথমে ইন্ডিভিজুয়াল, তারপরে নো, তারপরে নো, তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখেন আপনার ট্যাক্স ইনফোর দ্বিতীয় ধাপে সবার উপরে দেখবেন ফুল নেম, ফুল নেম যেটা আছে এটাই হলো আপনার সিগনেচার, পে আউট অ্যাকাউন্টের সিগনেচার, ট্যাক্স ফর্মের সিগনেচার, এটাই হলো আপনার সিগনেচার। এটা এখান থেকে আপনার কপি করে নেবেন। ফেসবুক মেন অ্যাপে থাকলে এটা আমরা কপি করতে পারতাম না, সেই জন্য আমরা বলছি ব্রাউজার ইউজ করবেন। এটা কপি করে নিয়েছি, এটাই আপনার সিগনেচার, এটা তৃতীয় ধাপে, পরবর্তীতে শেষ ধাপে লাগবে। এরপরে দেখেন কান্ট্রি অফ সিটিজেনশিপ, এখানে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। কেউ অন্য দেশে থাকলে অন্য দেশ সিলেক্ট করে নেবেন। এখন যেহেতু আমরা বাংলাদেশ সিলেক্ট করে নিয়েছি। তারপরে এখানে টিন নাম্বারটা দেখাবে, এটা চেঞ্জ করার কোনো উপায় নেই। টিন নাম্বারটা মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা, আমরা দেখছি ঠিক, এটা ঠিক আছে। তাই এখন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে অ্যাড্রেস, এখানে শুধু রিভাইজ দিবেন যে ঠিক আছে কিনা, এটা ঠিক আছে। এখানে নেক্সটে ক্লিক করব। তারপর আবার অ্যাড্রেস, এখানে নেক্সটে ক্লিক করব। তারপরে এখানে দেখেন claim of tax treaty benefits, এখানে আমরা আবার কি কান্ট্রিটা সিলেক্ট করে নিব, দেখব আমাদের কান্ট্রিটা এখানে উপযুক্ত কিনা। অবশ্য বাংলাদেশে এটার জন্য উপযুক্ত আছে, সেজন্য বাংলাদেশ ক্লিক করলে এখন দেখেন you are eligible for treaty benefits, এখানে ক্লিক মানে এটা এলিজিবল আছে। এখন আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখেন ট্যাক্স ইনফরমেশনের শেষ ধাপ, শেষ ধাপে এই নিচের দিকে চলে আসবেন, একটা ছোট্ট করে একটা ফাঁকা বক্স আছে, এটা টিক দিবেন। টিক দেওয়ার পরে যে ট্যাক্স ফর্মে যে দ্বিতীয় ধাপে যে দেখলাম সবার উপরে ফুল নেম, ওই ফুল নেমটাই হলো আপনার সিগনেচার, ট্যাক্স ফর্মের সিগনেচার। এখানে আমরা পেস্ট করছিলাম, এখন এখানে কি মানে কপি করছিলাম, এখন এখানে পেস্ট করে দিচ্ছি, কমপ্লিট। এখন নেক্সটে ক্লিক করব। আমাদের ট্যাক্স ইনফরমেশন কিন্তু সেট আপ হয়ে গেছে। এই যে ট্যাক্স ফর্ম, এটা আমরা পূরণ করলাম। এখন আমরা এইটা যেহেতু ভালোভাবে দেখে পূরণ করছি, আমরা এখানে কোনো মিস্টেক হয়নি, আপনারা ভালোভাবে দেখে পূরণ করবেন। তারপর এখানে সাবমিট ফর্মে ক্লিক করবেন। সাবমিট ফর্মে ক্লিক করছি, এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু এটা এখন এই যে ভিউ পিডিএফে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ফেসবুক অ্যাপ থেকে এইটা ডাউনলোড করতে পারবেন না, আমরা ডাউনলোড করে নেই, ভবিষ্যতে কোনো সমস্যা হলে আমরা এটা দেখতে পারবো। ভেরিফিকেশন চাইলে আমরা দেখবো কী কী ইনফরমেশন দিছি। এই যে ভিউ পিডিএফে ক্লিক করলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এই যে উপরে দেখেন, এই যে ট্যাক্স ইন্টারভিউ পিডিএফ, এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এটা আমরা পুরো ওপেন করে দেখাই দিছি। এই যে এখন ডানে ক্লিক করবেন, ডানে ক্লিক করলে কিন্তু কমপ্লিট। এখন কিন্তু আপনারা দেখবেন যে এই যে done, you are all set for now, এই যে ডানে ক্লিক করবেন, শেষ। এখন দেখেন আপনাদের দেখাই, লাইভে দেখাই যে এখানে কিন্তু এই যে ট্যাক্স ইনফো রিকোয়ার দেখছেন না, এখন দেখেন আমরা বেগে আসছি, এই যে অন হোল্ড, মানে কোনো কিছু আপডেট করলে অবশ্যই এটা অন হোল্ডে পড়ে যায়, 3 দিন 4 দিন 7 দিন 10 দিন এরকম। এখন দেখেন, এখন আমরা আবার আসছি, আবার আসার পরে এটা দেখেন এই যে W84 service verified, W84 royalties verified। এখানে কিন্তু একটা ছিল, এখন কিন্তু দুইটা, এখন কিন্তু দুইটা ভেরিফাই কিন্তু হয়ে গেছে, ট্যাক্স ইনফো কিন্তু সেট আপ হয়ে গেছে। নোটিফিকেশনগুলোতে লক্ষ্য করলে দেখবেন এই যে দেখেন অনেকগুলো নোটিফিকেশন আসছে যে আমরা যা আপডেট করছি। এটা ব্যাংক অ্যাকাউন্টে যখন ক্লিক করবে তখন একটা আসবে, তারপরে নেক্সটে গেলে ট্যাক্স ইনফো একটা, এরকমভাবে কয়েকটা করে নোটিফিকেশন আসছে। এখানে কিন্তু কমপ্লিট। আপনাদের মতো একজন সাবস্ক্রাইবার কিন্তু আমার সাথে যোগাযোগ করছিল, তারে বললাম যে দেন আমি পূরণ করে দিই, সে কিছুই বুঝে না বললো। পরে বললাম যে দেন আমি পূরণ করে দিই, আমি পূরণ করে দিলাম। এই এরকম কারো সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি পূরণ করে দিব। পে আউটে যদি গেলে full name, pay out account owner full name, মানে এটা লিগেল নেম বলে, ডেট অফ বার্থ এগুলো যদি ভুল থাকে, আর তারপরে বিজনেস টাইপ যদি ভুল থাকে, কান্ট্রি যদি ভুল থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি আপনাদের ঠিক করে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। খোদা হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্তই।